Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন বাজে সকাল সাড়ে সাতটা। যথারীতি একদম সাড়ে ছটার সময় ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে ঘরের এক্সট্রা যা যা কাজকর্ম থাকে রেগুলার আর কি, সেগুলো সেরে নিয়েছি। সেরে এবার এসছি রান্নাঘরে। আজকে রান্নাঘরের গ্যাসের জায়গাটা একটু ভালো করে ডিপ ক্লিন করব। হঠাৎ করে তোমরা ভাবছো যে সকালবেলা কেন করছি। আসলে কি বলতো, আমি দুপুরবেলা রান্নার পর কিংবা রাতে রান্নার পর এক এক সময় এই ডিপ ক্লিনটা করি, কিন্তু না একদম ইচ্ছে করে না, মানে ঠিক ভালো লাগে না। মনে হয় কি দূর রান্নাবান্না সারা হলো, তাড়াতাড়ি করে সেরে সুরে গিয়ে শুই কিংবা রেস্ট করি। রাতে হলে গিয়ে শুই, দুপুরবেলা হলে একটু রেস্ট করি, এরকম মনে হয়। তো ভাবলাম কি সকালবেলা বেশ কাজের এনার্জিটা দারুণ থাকে, মানে মনে হয় কি যা কাজ দেবে সবই করে ফেলবো, বেশ ভালো লাগে। তো তাই জন্য ভেবেছি এখন যেহেতু সকাল সকাল উঠছি, তো তাই জন্য সকালবেলায় এক্সট্রা যা যা কাজকর্ম থাকবে সেগুলো সেরে রাখার চেষ্টা করব, যাতে দুপুরবেলা রাতের বেলার দিকে সেরকম একটা কাজকর্ম না থাকে। রোজ সকালবেলা একটু একটু করে একটা একটা করে করে রাখবো, তাহলেই হয়ে যাবে। তো আজকে ভাবলাম গ্যাসের জায়গাটা একটু ডিপ ক্লিন করি, ভালো করে পরিষ্কার করি। আর পুরনো যে কাপড়ের টুকরোটা ছিল সেটা ফেলে দিয়েছি, সেটা কেমন তেল তেলে হয়ে গেছিলো, নোংরা হয়ে গেছিলো, ফেলে আবার নতুন কাপড় নিয়ে নিয়েছি। আর আজকে এই পাশের গ্যাসের জায়গাটা পরিষ্কার করেছি, সেরকম সেই গরম জল দিয়ে বেশ দেখলাম ভালো পরিষ্কার হয়েছে। আর এখন রোজ সকালবেলা একটু ডিউটিটা বেড়েছে, কারণ কাচের কাচের জিনিসগুলো, চায়ের কাপ ঠাপ, মিক্সির বাটি, গ্যাসের এই যেগুলো মাজি, এগুলো আমি এখন সকালবেলা মেজে পরিষ্কার করে রেখে দিই সারাশি। এগুলো আর পূজাকে দেই না, কারণ মিক্সির বাটি আগে দিতাম, ভাবলাম কি সেদিনকে কাপটা ভেঙে হাতটা কেটে গেছে, তো আবার মিক্সির বাটি ফাটি দেবো, মিক্সির বাটিতে কাটা থাকে, কোন সময় তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে হাত টাত কাটবে, বাবা দরকার নেই। তার থেকে এই টুকটাক বাসনগুলো সকালবেলা আমি একটু অল্প কটা যদিও মেজে রাখি, অসুবিধা নেই। তো তারপরে গাছে জল টল দেওয়া ওগুলো তো হয়েইছে। তারপরে চলে এসেছি এখানে জামা কাপড় ভাঁজ করতে। রাত্রেবেলা তো জামা কাপড় তুলি না, তবে ভাবছি এবার থেকে তুলে রাখবো, কারণ আবার যত বেশি ঠান্ডা পড়বে না, কুয়াশাতে জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যাবে। তার থেকে বিকেল বিকেল সন্ধে হওয়ার আগেই সকাল সকাল মেলে দেবো, সন্ধে হওয়ার আগেই তুলে ফেলবো, শুকিয়েও যায়। আমি তুলি না, আলস্য করে থাক, রয়েছে থাক, ঘরের ভেতরেই তো ভিজবে তো আর না, কিন্তু ভাবলাম না তুলেই ফেলবো এবার থেকে, দেখা যাক। তো এই তো জামা আগের দিন বিছানার চাদরটা কেচে দিয়েছিলাম, তো সেই চাদরটা শুকিয়ে গেছে, সেগুলো এখন ভাঁজ করে রেখে দিই। তবে রাখার আর জায়গা নেই, আমি যেই ব্যাগগুলোতে রাখতাম না পুরো উপুচুপু ভরে গেছে, কারণ বিছানার চাদর তো আর মানে জমে নেই, সব কেচে একদম পরিষ্কার, দুটো ঘরে দুটো পাতা রয়েছে আর এইগুলো। তো যাই হোক ঠেসে ঠুসে কোনো রকম রেখেছি ঠিকই, কিন্তু রাখাতে না ব্যাগগুলো মনে হচ্ছে ক্ষতি হচ্ছে, কারণ চেনের দিকটা টান পড়ছে। একবার ভাবলাম কি থাক গিয়ে একটা চাদর বাইরেই রেখে দিই, তা বললাম না ভেতরে রাখি। তো এই যে এই ব্যাগটা পুরো টাপুস টুপুস, এর মধ্যে রাখলে আরও বেশি টান টান হয়ে যাচ্ছে।
তো যাই হোক, আরও কিছু জামা কাপড় ছিল ওগুলো রেখে দিয়েছি, আর ওই ঘরে যেগুলো আছে সেগুলো ওই ঘরে রাখতে যাবো। আর এখানে চাদরটা নিয়ে ভাবছি কী করব কী করব, তারপর রেখেই দিয়েছি। তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করেছো এই ব্যাগগুলো কোথা থেকে নিয়েছো। এইগুলো আমি বেশ দু তিন বছর আগেই হয়তো আমার একটা ব্র্যান্ড প্রমোশনের ক্ষেত্রে আমি এই ব্যাগগুলো পেয়েছিলাম, আমি কিনিনি, ওদের ব্র্যান্ড থেকেই দিয়েছিল, তো সেই হিসাবেই নেওয়া আর কি পাওয়া। তো বেশ কাজের জিনিস। তারপরে চলে এলাম বাথরুমের দরজাগুলো পরিষ্কার করতে, কারণ বেশ কয়েকদিন ধরে দেখছিলাম বাথরুমের দরজাগুলোর ওপরে না ধুলো পড়েছে, তো সেগুলো ঝাড়লে হবে না, একটু ভিজে কাপড় দিয়ে মোছা দরকার আছে। তাই জন্য একটু কাপড় ভিজিয়ে দুটো বাথরুমেরই দরজা পরিষ্কার করলাম। আর বিশ্বাস করবে না, পরিষ্কার করার পর না দরজাগুলোর যেন চমক বেড়ে গেল, একদম চকচক চকচক করছে। তখনই বুঝলাম বেশ ভালো ধুলো পড়েছিল। মাঝে মাঝে তো ঝেড়ে ঝুড়ে দিই, কিন্তু মোছা হয় না। আজকে ভিজে কাপড় দিয়ে মোছাতে বেশ ভালো পরিষ্কার হয়েছে। তো চলো, মোটামুটি ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, এক্সট্রা যা যা ছিল সেগুলোও সব সেরে নিয়েছি। আর সকালবেলা কাজের তো বলেইছি এক্সট্রা একটা এনার্জি থাকে, আর যেহেতু শীতকাল পড়ে গেছে তো এখন আর বেলা অবধি স্নানটাকে রেখে দেবো না, সকাল সকাল তো স্নান সেরেই ফেলছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো সকালের ঘরের যাবতীয় কাজকর্ম সেরে এই এখন যাব স্নান করতে। স্নানটা সারা হলে মনে হবে না একটা দিক একটা বেলা সারা হলো, তারপর তো আরও পড়েই আছে।
এই দেখো উপরে, এই যে দুখানা দুখানা,
হ্যাঁ ওই তো ওপরে, হ্যাঁ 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 হ্যাঁ
মা এখানে লঙ্কা দেখতে এসছে।
ঠিক আছে, প্রচুর লঙ্কা হয়েছে,
কেমন ঝাল ছিল?
হ্যাঁ খুব ঝাল বাবা।
মারাত্মক ঝাল, মারাত্মক ঝাল।
আমি তো এমনিতে হুম, কার গাড়ি?
এই দেখো, এই দেখো মা, এই যে, এই যে, এই যে, এইটা দেখো না,
তুই গাড়ি বার করেছিস নাকি?
না না, ওটা অন্য অন্য লোকের গাড়ি।
ও কেউ রেখে গেছে। দেখো এই যে, এই যে, এই যে দুখানা,
হুম, হ্যাঁ হ্যাঁ সেটা দেখলাম।
এই দেখো লঙ্কার ভারে ডাল ডাল ঝুঁকে গেছে, এই যে এই ডালটা, এই ডালটা, এই ডালটা, এই যে
হ্যাঁ
এখন এসে লাভ নেই।
এই লঙ্কা গাছে এত লঙ্কা হবে আমি ভাবতেই পারি না। আমি বলছিলাম দূর তুলে ফেলে দাও, তোমার ছেলে বলে কি না না থাক থাক।
না তুলবে কেন? হ্যাঁ
দেখেছো বাইরের দিকে, এইদিকে দেখেছো কত বড় বড় হয়েছে। এই যে এই পাশটা দিয়ে, এই পাশটা দিয়ে অনেক বড় বড় হয়েছে, অনেক পুরো যেখানে তাকাবে সেখানেই লঙ্কা হয়ে গেছে, প্লাস আরও ফুল আছে।
হুম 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 ফুল আছে। হ্যাঁ ই করে রয়েছে একটা ছোট ফুল রয়েছে এখনো, বাড়বে, বড় হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে, অনেক হয়েছে,
আরে গাছের জিনিস এ কি করে ই করে নাকি? গাছের জিনিস দেখলেই ভালো
সেই
তুই কটা লঙ্কা দেখতে এসে দেখে একটা।
লাগে। এই তো অনেক আমি দেখেছি, আঙুল দেখিয়ে দেখিয়ে তোমার দেখাতে হবে না।
অনেক অনেক অনেক।
আমি।
কোথায় স্নান টান ওই সেই এই সই করে এইসব ওয়ার্ডগুলো যুক্ত করে কথা বলি। অনেকে বলে এগুলো আবার কি কথা, অভ্যাস হয়ে গেছে এগুলো বলতে বলতে।
কি?
ওই যে স্নান টান হয়ে গেছে, ফুল টুল, জানলা টানলা, দরজা দরজা টরজা, মানে এই যে টমেটো টমেটো, মানে এই যে কথার কথা এইগুলো বলি তাই।
এটা তো কথার কথা, এটা তো কথার কথা।
যাকে এ মামা কি সুন্দর রোদ এসছে, একটু বালিশগুলো দে না বাবা।
না না, বালিশগুলো পুরো গরম হয়ে যায়।
ভালো তো, গরম হলে জান কাটবে,
আমি যখন বাড়ি থেকে বেরিয়ে যাবো তখন তুমি বালিশ রোদে দিয়ে রেখে দিও।
এসব জান কাটবে রোদ, যত রোদ খাবে। তাতানের আজকে না এসে স্যার পরীক্ষা নেবে, লাইফ সায়েন্স, মানে সব স্যারই পরীক্ষা নিচ্ছে, যেহেতু ওদের স্কুলে পরীক্ষা, তো পরীক্ষা এই লিপ বামটা দিয়েছে না, এই লিপ বামটা প্রচণ্ড কালার বেশি, এত বেশি কালার ভালো লাগে না, কিন্তু হালকা ফুলকা কালার আসবে ভালো লাগে। এটার কালারটা প্রচণ্ড এই ডিপ কালার, এটা দিয়ে দিয়ে শেষ করে দিতে হবে। মনে হচ্ছে লিপস্টিক দিয়েছি দেখো, কিন্তু লিপ বাম দিয়েছি।
যাকে হ্যাঁ, তাতানদের যেহেতু সামনেই এক্সাম আছে, তো সেই এক্সাম আসার আগে সব টিচাররাও এক্সাম নিচ্ছে একবার করে। তো আজকে লাইফ সায়েন্সের এক্সাম আছে, কিন্তু টাইমটা অন্যরকম, দুপুরবেলা নেবে, আড়াই ঘন্টার তো। তো ওই একটা পনেরো নাগাদ, দেড় দেড়টা থেকে পরীক্ষা নেবে, তো বাড়ি থেকে একটা পনেরো নাগাদ বেরোবে, মানে খেতে বসবে সাড়ে বারোটা পৌনে একটা এরকম সময়। তো একটু আগে আমাদের বাড়িতে একটা হুলুস তুলুস কাণ্ড বেঁধে গেল। ইন্দ্র আসার পর ও বলছে তাহলে আমি তাতানকে নিয়ে একবারেই বেরোবো, মানে ওকেও দিয়ে আসবে, ও বেরিয়ে যাবে। তো রান্নাবান্না কী হবে, একবার বলছে বাঁধাকপি করো, একবার বলছে করতে হবে না, একবার বলছে আলু সেদ্ধ বসাও, একবার বলছে করতে হবে না, একবার বলছে কিছু করতে হবে না, মানে এই আমাকে আমার মাথাটা খারাপ করে দিয়েছে। তারপর লাস্টে বলছে থাক গিয়ে কিছু করতে হবে না, কালকের ই রয়েছে অল্প একটু গাংমোরলা মাছ রয়েছে, বলছে আমি ওটা দিয়েই খেয়ে নেবো, আমার আর কিছু লাগবে না। আর তাতানের কালকের একটু মূলো ডাল রয়েছে, ভাতের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু সেদ্ধটা মেখে দেবো, ও ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে বেরিয়ে যাবে। আর আমারটা আমি পরে দেখা যাবে কি খাবো না খাবো। এখন বাজে একটা পনেরো। তাতান তাতানের বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে,
যাচ্ছি পড়তে।
যাচ্ছে পড়তে। ওখান থেকে এসে আবার যোগা ক্লাস আছে, যোগা ক্লাস থেকে এসে আবার পড়তে যাবে, আজকে চাপ আছে।
ইয়েস, এর কোনো ব্যাপার না।
আচ্ছা তোর যখন শোন, তোর যখন ছুটি হবে যদি খিদে পায় আমাকে ফোনে বলে দিবি যে কিছু একটা করে রাখো, খেতে খাবো, কারণ আগে থাকতে করে রাখবো না,
ঠিক আছে, আমার খিদে তো সহজে পাবে না, তুমি জানো তো আমার কখনোই খিদে পায় না।
আবার যখন পায় তখন তো।
যখন যোগা করে আসি তখন বেশি জোরে পেয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, মোট কথা আমাকে জানিয়ে দিবি আগে থাকতে। সাবধানে যাবি, সব নিয়েছিস তো? আচ্ছা হুম, টাটা। এখন বাজে দুটো চল্লিশ, আমার খাওয়া দাওয়া হয়ে গেল, টেবিল টেবিল পরিষ্কার করে ফেলেছি। আর যেহেতু রান্না বান্না তেমন একটা করিনি কিছু, গ্যাস মোছানোর কোনো ব্যাপার নেই। এখন আমি পুরো বাড়ির মধ্যে আমি একা, তাও আবার দুপুরবেলা, তাও আবার কোনো কাজ নেই, কোনো চাপ নেই, ও কয়েকটা ঘন্টা একটা একটু রিল্যাক্সে কাটাবো। তোজো এসে কদবেল মাখা দিয়ে গেল, নিচে মা মেখেছে তো দিয়ে গেলাম। যে বাহ, ভালো দিনে ভালো সময়, মানে ভালো দিনে ভালো জিনিস পেয়ে গেছি। এখন এই এখানটা বসবো, যদিও রোদে রোদে বসার মতো শীত নেই, এখানেই বসবো, বসে এই কদবেল মাখাটা এনজয় করবো আর একটু মোবাইল দেখবো। অনেক দিন পর এরকম ফ্রি অবসর সময় পেয়েছি, তাও আবার এত তাড়াতাড়ি। এরকম সময় হয়তো আমরা খেতে বসি, কি রান্না হয়েছে। এই যে দুটো চল্লিশ বাজে, আজকে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন এই কদবেল মাখা খেতে খেতে বাইরের প্রকৃতি দেখতে দেখতে মোবাইল দেখব। গুড ইভিনিং, এখন বাজে ওই সন্ধে ছটার মতো। দুপুরবেলা একটু শুয়েছিলাম, উঠে ফ্রেশ হয়ে একটা মহান কাজ করছি, মহৎ কাজ। জানি না ভালো লাগছে না খারাপ লাগছে, ঠিক করলাম না ভুল করলাম সেটা তোমরাই জানাও। এই দেখো, এই গাছটাকে না ঘরে এনে রাখলাম। দুদিন ধরে ইন্দ্রকে বলছে নিয়ে আসো, ও আজ আনবো কাল আনবো করে আনছে না। গাছটা এতটা বড় হয়ে গেছিলো যে ওপরে না বারান্দায় এই জায়গাটা ছিল তো ছাদে লেগে যাচ্ছিলো, তাহলে দরকার নেই, এটা ঘরে নিয়ে আসি ভাল লাগবে। তো এখন আপাতত কোনো রকম না আমি পাতাগুলো একটু জল ন্যাকড়া দিয়ে মুছে দিলাম। এখন আর ধোয়াধুয়ি করলাম না গাছটা, তো মোছাতেই পাতা পরিষ্কার হয়ে গেছে। রাস্তার ধারে ছিল তো।
তো এই যে কেমন লাগছে আমাকে একটু বলো তো। তো শুধু টপটা এমনি রেখেছি, কোনো একটা টুলের ওপর রাখলে কি আরও বেশি ভালো লাগবে নাকি এমনিই থাকবে, আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তোমাদের দূর থেকে একটু দেখাই। এই যে সোফার পাশে এরকম রেখেছি, কেমন লাগছে বলো? আমার তো বেশ ভালো লাগছে, তোমরা বলো। এই যে এদিক থেকে গেলে আগে গাছটা পড়বে, তারপর সোফা। কেমন লাগছে আমাকে একটু বলো। হ্যাঁ, আমি তো চতুর্দিকে মানে নানা রকম অ্যাঙ্গেল থেকে দেখছি, একবার ওদিক থেকে একবার এদিক থেকে, আমার বেশ ভালো লাগছে। আর গাছটা হয়েওছে বেশ বড় সড়ো, হারা ভরা। আমাকে জানিও কমেন্ট করে, হ্যাঁ, যে কেমন লাগছে। কালকে বাড়িতে গেস্ট আসবে, তো কারা আসবে কখন আসবে সে তো কালকেই দেখতেই পাবে। তো ভাবলাম কি আজকে আমি কিছু প্রিপারেশন করে রাখি, তাহলে কালকে একটু হালকা হবে, কারণ দিনের দিন সমস্ত কিছু করতে গেলে একটু চাপ হয়ে যায়। তো আজকে না আমি একটা চপের আইটেম রেডি করব। তোমার তোমরা তো দেখিয়েছি ইন্দ্র কদিন আগে বিট এনেছিল অনেকগুলো, তো একটা বিটের তো রুটি খাওয়া হয়েছে, আরও দুখানা বিট রয়েছে, গাজর রয়েছে। তো ভাবলাম কি এটা দিয়েই ভেজিটেবল চপ বানানো যাক। আর যেহেতু এর আগে আরও একবার বানিয়েছি, কাজে আমার একটু আইডিয়া আছে, আর বেশ ভালোও হয়েছিল খেতে, সবাই বলেছিল, যারা যারা খেয়েছিল সবাই বলেছিল ভালো হয়েছে, আমিও খেয়েছি, আমারও বেশ ভালোই লেগেছে। তো ভাবলাম তাহলে চলো এটা বানানো যাক, কারণ অন্য কিছু ট্রাই করব না এমন কিছু যেটা আমাদের কোনো রকম লেগেছে সেটা সব কারোকে দেবো ভালো লাগবে না, তার থেকে যেটা খেয়ে আমার আমি সাকসেসফুল হয়েছিলাম যে রান্নাটা করে সেটাই করা যাক। তো এই যে বিট আর গাজরগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে পিস করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে এরকম চপারে এ দেখো সুন্দর চপ হয়ে গেছে, ওরমভাবে আর গ্রেটও করতে হয়নি, কাটতেও হয়নি। আর এখানে দুটো আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলু সেদ্ধটা হয়ে গেছে, জলেই কুকারে বসিয়ে দিয়েছিলাম, একটা সিটি দিয়েছি হয়ে গেছে। তো এরমভাবে আলুটাকে ম্যাশ করে নিলাম, এটা রেডি করে রাখলাম। আর এক টুকরো আদা না একটু ঘষে থেতো করে নেব, কারণ বাটাবটির দরকার নেই চপে, তো আদা না বাটলেও চলে। তো এরকম এক টুকরো আদা আমি এরকম ঘষে এই হামানদিস্তাতে একটু থেতো করে নিলাম, ব্যাস এগুলো রেডি করে রাখলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নেবো, ব্যাস। তো এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে কাঁচা বাদাম, এর আগের বার ভেজিটেবল চপ করেছিলাম আমার মনে আছে, আমি বাদাম দিতেই ভুলে গেছিলাম, কী যে আফসোস হচ্ছিলো, ইস এত সুন্দর চপটা হয়েছে, সমস্ত কিছু পারফেক্ট হয়েছে, অথচ একটু বাদামই দিতেই ভুলে গেলাম। এইবার আমার পুরো মনে আছে। তো বাদামগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে আদা বাটা, আদা বাটা বলতে আদা যে থেতো করে নিলাম, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যাতে আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে এই কুচানো গাজর আর বিট দিয়ে দিলাম, মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। এখনই স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তাহলে কী হবে তাড়াতাড়ি মজে যাবে। তো ওই পাঁচ সাত মিনিটের মতো এরকম মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করাতেই দেখো অনেকটা মজে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, কারণ ভেজিটেবল চপ তো একটু মিষ্টি মিষ্টি হয়।
চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে যে ম্যাশ করে রাখা যে আলুটা সেটা দিয়ে দিলাম। ও হ্যাঁ, আমি যে পাঁচ সাত মিনিট যে মিডিয়াম ফ্লেমে বিট গাজরটা নাড়াচাড়া করেছি না, মাঝে মাঝে গ্যাসটা কমিয়ে দিয়ে না একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দেওয়াতেই অত সুন্দর মজে গেছে। তো এই তো আলুটা মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম আমার নিজের হাতে তৈরি ভাজা মশলা, একটু গরম মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে ওই যে জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখি সেটা দিয়ে দিলাম, কাঁচা বাদাম ভেজে রাখা, আর দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা একদম লো আছে, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে যাতে একটু ভেজা ভেজা ব্যাপারটা না থাকে, একদম সুন্দর মানে শুকনো হয়ে যায়। আর দেখো কড়াইয়ের গা থেকে ছেড়ে দিয়েছে, তো এখনই বুঝতে হবে যে হ্যাঁ হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, সুন্দর মিশে গেছে। এবার বাটিতে ঢেলে ঠান্ডা করতে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলেই তারপর বাইন্ডিংয়ের জন্য রেডি করব। যখন কোনো রান্না নিজেদের জন্য করি না, যে ঠিক আছে আমরা আমরা খাবো, আমি বিনা টেনশনে করি যে খারাপ হলেও আমরা খাবো, ভালো হলেও আমরা খাবো। কিন্তু যখনই কাউকে খাওয়াবো এই ব্যাপারটা মাথায় আসে, তখন একটু টেনশন হয়ে যায়, কী জানি বাবা ভালো হবে তো, ইস একজনকে দেবো যদি খারাপ হয় কেমন লাগবে। তো যাই হোক, এখনও পর্যন্ত ভয় ভয় করছি যে ঠিকঠাক মতো বাইন্ডিং হবে তো। তো দেখলাম না ঠিকঠাকই হচ্ছে। তো এরকম অল্প অল্প করে হাতের সাহায্যে লম্বা লম্বা করে এই দেখো এতগুলো হয়েছে। তো এইবার যেটা করব, এ এত অবধি তো ঠিকঠাক ছিল, আমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু এখন যে কাজটা করব এটাই একটু সময় সাপেক্ষ, কারণ আমি প্রত্যেকটা ডবল কোট করেছি। আমি যদি এখন এখন ভাজতাম না তাহলে আমি ডবল কোট করতাম না, সিঙ্গেল কোট করেই ভেজে নিতাম। তো রেখে দেবো, তো ভাবলাম ফ্রিজে রেখে দেবো, কী কেমন হবে না হবে, তারপর দেখা গেলো নেতিয়ে গেলো। ওই জন্য আমি আজকে প্রত্যেকটা ডবল কোট করেছি। মানে এখানে একটু গুঁড়ো ময়দা আর একটু ময়দা দিয়ে জল দিয়ে নুন দিয়ে একটু ঘোল বানিয়ে নিয়েছি, আর এখানে বিস্কুটের গুঁড়ো মানে ব্রেড ক্রামস রেডি করে রেখেছি। তো প্রথমে শুকনো ময়দায় চপটাকে মাখিয়ে নিয়ে তারপরে ময়দার ঘোলের মধ্যে চুবিয়ে নিয়ে, তোমরা তো দেখতেই পেলে প্রথমে কিভাবে করলাম, সেম একই রকমভাবে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নেবো। ব্যাস, এইভাবেই প্রত্যেকটা চপ ডবল কোট করতে হয়েছে। তো এখানেই অনেকটা সময় লেগে গেছে, পুরো কোমর ধরে গেছে দাঁড়িয়ে থেকে থেকে। একবার ভাবলাম কি সব কিছু নিয়ে গিয়ে নিচে বসে বসে করি, তারপর ভাবলাম আবার নিচটা নোংরা হবে, এখানে গুঁড়ো গুঁড়ো পড়বে, তো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিয়েছি। তো ফাইনালি রেডি হলো সমস্ত কিছু। কিন্তু এবার রাখবো তো ঠিকই, কিন্তু একটা জায়গায় হবে না, কারণ অনেকগুলো চপ তো দুটো টিফিন বক্সে রাখতে হবে। তো প্রথমে বড় এই টিফিন বক্সটা ভেবেছিলাম কি একটার ওপর একটার ওপর রাখবো, তারপর ভাবলাম না রিস্ক নেবো না, যদি তুলতে গিয়ে ভেঙে চুরে যায়, তো সিঙ্গেল এই একটা একটা করেই রাখবো, আর একটা টিফিন বক্সের মধ্যে আরেকটু রাখবো, আর একটু এরকম ফুড পেপার দিয়ে পেঁচিয়ে রাখলাম।
চপ টপ রেডি করে এখন নিচে যাচ্ছি একটু আড্ডা দিতে। আর তাতানের খিদে পেয়ে গেছে, তাতান আজকে নিচে খেতে গেছে মার কাছে, আমি আজকে ঠাম্মির কাছে খাবো।